হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি রাত বাজে প্রায় 11:45। তো ইমার্জেন্সিভাবে একজন ভাই দুইটা ফ্যান দিয়ে গেছে, আপনার হচ্ছে 8টা 8:30 বাজে, 8টা বাজে দিয়ে গেছে। এখন এই ফ্যান দুইটা কাজ করে রাখতে হবে, এই কারণে করে রাখতে হবে, উনি নেবে সকালবেলা। উনি ফ্যান নিতে নিতে সকাল 9টা 10টা বেজে যেতে পারে, কিন্তু আমি যখন বাসা থেকে ঘুম থেকে উঠে আসবো, আসতে আসতে আমার 10টা বাজবে। তাহলে তখন যদি আমি এই ফ্যান দুইটা বান্ধি তাহলে কিন্তু তাকে দিতে পারবো না সময় মতো। মানে আমি 10টা বাজে আসলে অবশ্যই এই ফ্যান দুইটা নিবে সে 11টা 11:30 বাজে, তার আগে পাবে না। এর জন্য আগে থেকেই ফ্যান দুইটা কয়েল বাইন্দা একদম ওকে করে রাখছি, লুপ বাইন্দা রাখছি। এখন মূলত আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে ফ্যানের লুপটা বাঁধছি আমি, দেখতে পারতেছেন ফ্যানের লুপ। এখন এইটা লুপ বান্ধার মধ্যে একটা জিনিস করছি, সেটা হচ্ছে এই যে লুপের চারটা তার বাইর করছি, এই চারটা তার, এখন তারের নিচে কিন্তু আমি ফাইবার দিয়েছি, টিউব দিছি, টিউবের পরে বাহিরে আমি ফাইবার দিয়ে বাইন্দা দিছি। কারণ হচ্ছে এই ফ্যানের, যে কোনো ফ্যানের যদি কয়েলের কোনো সমস্যা হয়, মানে সিলিং ফ্যানের যদি কয়েলের কোনো সমস্যা হয়, কয়েলের প্রধান সমস্যা হয় হচ্ছে আপনার ফ্যানের লুপ, মানে এই গোড়া থেকে পুড়ে যায়, মাইর খেয়ে যায়, যার কারণে দেখা যায় ফায়ারিং কইরা এই লুপ তারের কারণে কয়েল, মানে নিচে থাকা যে নিচের উপরে লুপ তার, এটা নিচে থাকা যে কয়েলগুলো আছে, এই একটা কয়েল, এই একটা কয়েল, ওই একটা কয়েল, এই কয়েলগুলো হচ্ছে আপনার মাইর খেয়ে যায়, জইলা যায়, যার কারণে দেখা যায় আপনার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ফ্যানের একটা দুইটা কয়েল পুড়ে যাওয়ার কারণে এই কয়েল দুইটা কাইটা ফালাই দিতে হয়। কখনো কখনো যদি তিনটা পুড়ে যায়, একটা দুইটা তিনটা, তাহলে পুরা ফ্যানই একদম মানে ফ্যানের কয়েলই বাদ নতুন করে বাঁধতে হয়। এর জন্য আর কি আমরা কি করছি, মানে আমি কি করছি এখন থেকে মানে নিজের কাজের একটু ভালোর জন্য এখানে ফাইবার দিয়েছি, যেন ফায়ারিং করলে আপনার এই লুপ পর্যন্ত থাকে, একদম নিচ পর্যন্ত না যায়, তাহলে দেখা যাবে যে আমার এই কাজের সমস্যাটা খুব কমই হবে। এটাতে দিয়েছি, এটাতে দিয়েছি। তো এখন থেকে, আগে আমি বেশি একটা দিতাম না, এখন থেকে এগুলো অবশ্যই দিতে হবে, কারণ কাস্টমারকে ভালো সার্ভিস দিতে হলে অবশ্যই নতুন নতুন মানে প্রযুক্তি ব্যবহার করতে হবে। যেন এগুলো নতুন প্রযুক্তি না ভাই, এগুলো আগের থেকেই দেখা যাচ্ছে যে কোম্পানি, কিছু কিছু কোম্পানি দিয়ে দেয়, কিছু কিছু কোম্পানি দেয় না। বিশেষ করে মেকার যারা আছেন অবশ্যই ভাই দিয়ে থাকবেন, কারণ এগুলো দিলে পরবর্তীতে আপনার কাছে এই সমস্যাটার জন্য ফ্যানটা খুব কমই আসবে। কারণ দেখা যাচ্ছে আপনি একটা কয়েল বাইন্দা দিলেন, তখন যদি কিছুদিন পরে আবার এই সমস্যার কারণে ফ্যানটা আসে, এটা কিন্তু একটা বিরক্তকর বিষয়, এটা বুঝতে হবে ভাই, যারা মেকার আছেন অবশ্যই বুঝবেন। তো যাই হোক, আশা করি সকলেই বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।